আপনারা দেখছেন Bankura TV breaking news. Bankura টিভিতে আপনাদের স্বাগতম। আজ Bankura TV chief editor the tiger journalist প্রথমেই শুরু করছি উত্তমের প্রশ্নবান, বাংলায় হচ্ছেটা কি? জবাব চায় নাকি জনতা? হ্যাঁ, অবশ্যই জবাব চাইছে। জবাব চাইছে বিরোধীদের বিভিন্ন মিটিং মিছিলে শাসক দলের বাধা কেন? যাদবপুরে রামনবমীর যে মিছিল, সেই মিছিলের অনুমতি পেল না কেন? অবশেষে যাদবপুরে মিছিল করার জন্য বিশ্ব হিন্দু পরিষদকে হাইকোর্টে যেতে হলো কেন? তাহলে কি জনগণ প্রশ্ন করতে পারে না? এই পশ্চিম বাংলার শাসক দল তৃণমূল, এই পশ্চিম বাংলার যে তৃণমূলের মমতার পা চাটা পুলিশ, মমতার পা চাটা যে পুলিশ ডিপার্টমেন্ট, কলকাতা পুলিশ, পুলিশের যে ডিজি রয়েছেন, তারা কি আদেও পুলিশ না কোনো একটি রাজনৈতিক দল অর্থাৎ তৃণমূলের ক্যাডার হিসাবে কাজ করছেন? তাদেরকে পুলিশের পোশাক পরিধান করার ক্ষমতা আছে? তাদের কি এই অশোক স্তম্ভ যুক্ত যে টুপি, সেই পুলিশের টুপি পরার ক্ষমতা রয়েছে? যেখানে ভারতবর্ষের অন্য অন্য স্টেটের পুলিশরা এইভাবে সেই রাজ্যে, সেই স্টেটে যে দলের শাসক দল আছে তাদের পা চাটা হয়ে, তাদের ক্যাডার হয়ে কাজ করে না। তাহলে কি জনগণ প্রশ্ন করতে পারে না? পশ্চিমবাংলার পুলিশ, পশ্চিমবাংলার সিপি, পশ্চিমবাংলার ডিজি, পশ্চিমবাংলার যে পুরো পুলিশ প্রশাসন, তাদের উচিত এই শাসক দলের অর্থাৎ তৃণমূলের ঝান্ডা নিয়ে পুলিশের চাকরি ছেড়ে দিয়ে রাস্তায় রাস্তায় ঘুরে বেড়ানো। এরপর আসছে একটি গুরুত্বপূর্ণ নিউজে। আজ তমলুক লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী অভিজিৎ গাঙ্গুলির সমর্থনে নির্বাচনী প্রচার শেষে সংবাদ মাধ্যমের মুখোমুখি শুভেন্দু অধিকারী। সেই সংবাদ মাধ্যমে যে মুখোমুখি হয়ে শুভেন্দু অধিকারী কি বললেন, সেই খবর আপনারা দেখতে থাকুন বাঁকুড়া টিভির পর্দায়।
তৃণমূলের বিসর্জন।
আপনাদের চ্যানেল কাল থেকে টুইস্ট করে করে বলছে সোমবার, আমি সোমবার বলিনি, আমি বলেছি সপ্তাহের শুরুতে যে অবস্থা হবে তাতে পিসি ভাইপো বেসামাল হবে। ওয়েট, আজকে রবিবার, আজকে রবিবার অপেক্ষা করুন।
দাদা, সরকারি গাড়িতে চড়ে মনোনয়ন জমা দেওয়ার অভিযোগ কৃষ্ণনগরের।
হ্যাঁ,
সরকারি গাড়িতে চড়ে কৃষ্ণনগরের তৃণমূল প্রার্থী মহুয়া মৈত্রের বিরুদ্ধে মনোনয়ন জমা দিতে যাওয়ার অভিযোগ।
সব জায়গায় সরকারি করছে। আপনারা যারা মুখ্যমন্ত্রী 25 তারিখে নাকি মহিষাদলে আসবে, আজকে তো কিছু কাগজ টাগজ কাপ কাপ পড়ে থাকবে, এগুলো ঝাঁটানোর জন্য আসবে। তা এই মুখ্যমন্ত্রী আপনার 25 তারিখে যেদিন এখানে আসবেন, দেখবেন এখানকার ডিআইসিও, ডিআইএসও, আমাদের যে district information and culture officer DICO, তিনি আপনাদের মেসেজ করবেন যে মুখ্যমন্ত্রী আসছে। লোক প্রসার শিল্পীদেরকে ইন্দ্রনীল সেনের কথায় ফোন করে করে বলছে যে আপনারা তৃণমূলকে ভোট দিন, লোক প্রসার শিল্পীদেরকে। অতএব মহুয়া মৈত্র একই ঝাড়ে একই বাঁশি হবে, মমতা ব্যানার্জির ঝাড়ে ওই বাঁশি হয়। আমাদের গাঁয়ের ভাষা আছে, সরল ঝাড়ে সরল বাঁশ, পিকটি ঝাড়ে পিকটি বাঁশ, কাঁটা ঝাড়ে কাঁটা বাঁশ। এক যাত্রায় পৃথক ফল হতে পারে না। উনি যেভাবে সরকারকে ব্যবহার করছেন এই নির্বাচনে, আপনি বলুন, একটা হরিদাস পাল এসেছিল হলদিয়াতে, একদিনে 27 লক্ষ টাকা খরচ করেছে, গোল্ডেন রিট্রিটে 154 জনের সভা। আর তৃণমূলের যত সিনিয়র লিডার সুধাংশু মন্ডল থেকে বিপ্লব রায়চৌধুরী, ওদের কি করুণ পরিণতি দেখুন। ওর নাতির বয়সী বয়স, এটা একটা চ্যাংড়াদের কর্পোরেটদের পার্টি তৈরি হয়েছে।
ভোট মিটলেও কোচবিহারে অশান্তি অব্যাহত, নাটাবাড়িতে দুই বিজেপি নেতার উপরে হামলা, আইসিইউতে একজন ভর্তি রয়েছেন বিজেপি নেতা।
যতক্ষণ না এই মহিলাকে আমরা প্রাক্তন মুখ্যমন্ত্রী বানাতে পারবো, ততক্ষণ এই কাজ তিনি চালিয়ে যাবেন। এবং সবচেয়ে বড় পুলিশ হচ্ছে এই কাজে ওনার দোষর। আপনি দেখছেন এত মহিলা এসেছে, একটা পুলিশের ট্রাফিক নেই, ব্যবস্থা নেই। আপনি দেখবেন তৃণমূলের 1.5 পয়সার নেতা, কাটমানি খাওয়া নেতা, আমার এমপি ল্যাড থেকে টাকা তুলতো, যেটা এখানকার এমএলএ মিস্টার 7%, দায়ে কালী বাঁয়ে স্বরূপ, পিছনে ছবি সামনে কমল, কমল তেল চোর, তেলে ভেজাল মিশিয়েছিল, জেল কেটেছে। চোরা পরিবৃত্ত চৌর্য বৃত্তি, এই হচ্ছে তৃণমূলের মডেল। আপনি মহিষাদলে দাঁড়িয়ে এই মডেল দেখতে পাবেন। আপনি ভাষা শুনুন, ব্লক তৃণমূলের সভাপতি সুদর্শনের, সে মালও জেল খাটা 5 মাস না কত, 6 মাস জেল খাটা। সে মালও ফোন করে বলছে, হ্যাঁ রাম মন্দির তোর বাপের জায়গা, ওটা তোর বাপের জায়গা সুদর্শনের।
বলছে রাম মন্দির ভেঙে তুলে দে, কি সাহস! সব গোছানো থাকবে। বিজেপি সরকার আসবে, যে অবস্থা লক্ষণ শেঠ সুশান্ত ঘোষের করেছি তার থেকেও খারাপ অবস্থা এদের।
দাদা, অভিষেক বলছে বাংলার বাঘ হয়ে লড়বো। অভিষেক বলছে দিল্লির কাছে মাথা নত।
আমার খেয়ে দিয়ে কাজ নেই, ওই জাস্টিস গাঙ্গুলির কথায় তালপাতার সেপাইয়ের কথার উত্তর দিতে হবে। ওটাকে মাল নাকি? ও যার ওর সামনে হচ্ছে পিসির ভাইপো, সামনে লেখা আছে পিসি, তারপরে লেখা আছে নাম, পিছনে লেখা আছে ভাইপো। আর যে পিসি আর যার ভাইপো তাকে এইখানে আমি এনেছি মেদিনীপুরের মাটিতে। আবার লক্ষ লক্ষ ভোটে হারাবো কাঁথি, তমলুক, পূর্ব মেদিনীপুরে। লিখে রাখুন, লক্ষ লক্ষ ভোটে হারাবো, লক্ষ লক্ষ ভোটে হারাবো। এখানে লতায় পাতায় শিকড়ে শুভেন্দু অধিকারী আছে, এরা সব আমার আত্মীয়।
প্রথম দফার ভোট শেষের পর দেখা গেল আপনার দলের কর্মীরা মিষ্টি খেলো আর নাচানাচি করলো তৃণমূল, রেজাল্টটা কি হবে?
রেজাল্ট, রাষ্ট্রবাদীরা 3, চোরেরা 0। চোরেরা 0। ওরা এটা করেছে যাতে পরের দফাগুলোতে ওদের এজেন্ট বসে। আমি আপনাকে লিখে দিচ্ছি, নিশীথ প্রামাণিক 54,000 ভোটে জিতেছিল গতবারে, এবারে 1,08,000-এর বেশি ভোটে জিতবে। জলপাইগুড়ির মার্জিন বাড়বে। আর মনোজ টিগ্গা কত ভোটে জিতবে কেউ জানে না, ওরা 4 লাখে গিয়ে থামতে পারে। এটা আমার কাছ থেকে নেবেন, ও তো মর্নিং সোর্সটা দিয়েছে। আমার সভাতে যা লোক হয়েছে, পিসিমণির সভাতে পুলিশ দিয়ে বিডিওকে দিয়ে লোক আনিয়েও লোক হয়নি। গতকাল আমি রতুয়াতে সভা করেছি, 10,000-এর বেশি লোক, 65% মাইনরিটি থাকে ওখানে। আর মমতা ব্যানার্জি গাজোলে সভা করেছে 2,000 লোক, মমতা ব্যানার্জি এনায়েতপুরে সভা করেছে 3,000 লোক, তার থেকে 5 কিলোমিটার দূরে অমৃতিতে আমি সভা করেছি 15,000 লোক। বাজার খুব খারাপ, খুব খারাপ বাজার।
দাদা, রেজিনগরে কাল রাত থেকে বোমাবাজি চলছে।
হ্যাঁ,
রেজিনগরে কাল রাত থেকে বোমাবাজি চলছে।
ফরিদের বাড়িতে বোম ফাটান ফেটেছে, জারে বোম ছিল 13টা বোম, আমার কাছ থেকে নেই। পুলিশ চাপার চেষ্টা করছে আর সাংবাদিকরা বের করানোর চেষ্টা করছে, তাই তো? আমাকে সঙ্গে সঙ্গে ওই গ্রামে আমার লোক আছে,
দাদা, অমিত মালব্যর বিরুদ্ধে এফআইআর, অমিত মালব্যর বিরুদ্ধে এফআইআর।
লেডি কুত্তার লেজে বেঁধে দিতে বলে।
দূরদর্শনের লোগো পরিবর্তন মমতা বন্দ্যোপাধ্যায়।
বেশ করেছে। গেরুয়া শৌর্যের প্রতীক, বীর্যের প্রতীক, স্বাভিমানের প্রতীক, হিন্দুস্তানের প্রতীক, ভারতবর্ষের প্রতীক। স্বামী বিবেকানন্দের গায়ে থাকে গেরুয়া। গেরুয়াকে যারা আক্রমণ করবে তারা দেশ বিরোধী।
শুধু দূরদর্শনের লোগো নয়, সবাইকে গেরুয়া করা উচিত। গেরুয়া ছাড়া কোনো কাজ হতে পারে না। স্বামী বিবেকানন্দ গেরুয়া পছন্দ করতেন। গেরুয়া হলো আমাদের দেশের স্বাভিমান এবং শৌর্যের প্রতীক।
ভারত মাতা কি।